আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রির কথা এ কথা বললে আর শেষ নাই।
হায় হায়, কোন কি ভাই?
আজকে গত এক সপ্তাহ যাবত 10 দিন ধরে মনে করেন বেচা কিনি একবারেই স্লো, বুঝছেন?
জি,
এর বলার কোনো শেষ নাই। আপনি তাহলে এর আগে এলসি ঢুকলো, এলসির কারণে অনেক গন্ডগোল গেলাম, তা ভয় ভয়ঙ্কর মানুষের আতঙ্ক ঢুকে দিছিল। তা আতঙ্ক ঢুকের পরেও বেচা বিক্রি মনে করি এলসি ঢুকে বলেও বেচা কিনি ভালো হয়েছে। এলসি যদি 75 টাকা খাইছে, তা বাদও দেশি মনে করো 65 66 এরকম খাইছে। এখন এলসি আইপি বন্ধ করে দিছে, দেশি মনে করো একবারেই মোটে বেচা কিনি আরো কম, দামও কম, তা বাদেও পাবলিক খাচ্ছে না।
দামও কম।
যখন যখন দাম বাড়বে তখন পাবলিক খাবে। আমরা হলো এরকম বাঙালি, বুঝছেন?
আচ্ছা, মানে এখন পেঁয়াজের আমদানি আছে কিন্তু পাবলিক খাচ্ছে না।
পাবলিক খাচ্ছে না মনে করেন কারণ আছে। এই পেঁয়াজ আপনার একটা কৃষি যদি 100 মন পেঁয়াজ পেয়েছে, আপনার 50 মন পেঁয়াজ 40 মন পেঁয়াজ এরকম আটকে রাখিছে, না জানে এলসি ঢুকবো না এলসি ঢুকবো না, মানে এটা লাখি এটা এখানে লাগছে, বুঝছেন? মানে 100 টাকা কেজি বেচমু কি 80 টাকা কেজি বেচমু, এরকম একটা পরিকল্পনা করছিল। তা হে আশা তো হইলো না। তবে বাঙালির কাছে তো বর্তমানে আবার টাকা থাকতে হবে, টাকা থাকতে হবে না। 60 টাকা আর 50 টাকা কিনে তো খাওয়া লাগবে। একটা মানুষের কামাই সর্বোচ্চ মনে করেন ম্যাক্সিমাম 500 টাকা পকেট খরচ, এনে কামাই চলকে 200 টাকা, তাহলে চলবে কেমনে? পাবলিক খাবে কেমনে? এই কারণে যে পেজ যা আশা করে রাখিছিল ওই আশা পূরণ হলো না। কারণ বর্তমান এই কারণে যে বেচা বিক্রি কম, কাস্টমার তো খাচ্ছে না।
আচ্ছা, এই যে ভাই এই পেঁয়াজটা দেখলাম, এটা কোথাকার ভাই?
এটা আপনার লেগে 62 টাকা 60 টাকা এরকম।
পেঁয়াজটা কোথায়কার ভাই?
এটা লাগে পাবনার। এই পেজটা পড়তে পড়ছে আপনার এদিকে 65 টাকা 66 টাকা পড়তে পড়ছে এই শ্যামবাজারে এসে। আপনি বেচা হচ্ছে 60 টাকা 61 টাকা এই পেজ।
এই পেঁয়াজ। হায় হায়, একেবারে ডস।
ব্যাপারই একবারে শেষ। গাড়ি তো ঠিকই পয়সা নিয়ে নিছে, গাড়ি তো নিয়ে নিছে না। আপনার ধরেন এদিকে 2600 টাকা মন নিছে, 2600 টাকা মন নিলে পরে আর লেগা 2600 টাকা মন নিলে হ্যাঁ 65টা পড়তায়। আর এখানে ব্যাপারী পড়তেছে 68 টাকা পড়তায়। এখানে বেচা লাগতেছে আপনার লেগে 60টা 61টা, পার প্রতি কেজি প্রতি আপনার লেগে 5 টাকা 6 টাকা লস।
হায়। আচ্ছা, এটা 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 কত, এটা কত চলছে ভাই?
গাড়ির তো লস নাই। এটা আপনার লেগে 63 টাকা বেচছি, এখন আপনার লেগে 62 61 এরকম দেখা দিয়ে এত কমে গেছে।
এত কমে গেছে। আচ্ছা, এলসি তো এখন নাই, এলসি বন্ধ করে দিছে হঠাৎ।
না এলসি নাই, এলসি হঠাৎ করে বন্ধ করে।
দেশি পেঁয়াজের এত আমদানি, তারপরও পেঁয়াজের বাজার ডস। আর এলসি থাকলে কি হইতো ভাই?
আপনার এলসি থাকলে কি, এলসি থাকলে বাজার একটা নিয়ন্ত্রণে থাকতো। নিয়ন্ত্রণে কি মানে সর্বোচ্চ ওই পেঁয়াজের দাম হচ্ছে লিখে 50 টাকা, 50 টাকা এই পাইকারি বিক্রি। আর খুচরা বাজার হয়তো হাইস্ট হলে কি আপনার 55 কিংবা 60 এরকম বিক্রি হতো। আর দেশি মাল আপনার লিখা সর্বোচ্চ লিখা ওই যারা ইনপোর্টে আনবো ওর সর্বোচ্চ 45 টাকা 40 টাকা পড়তায় থাকতো। ওই ভ্যান দেয় রিক্সা দা যারা এই যে খুচরা মুচড়ে বেচে ওরা সর্বোচ্চ 50 টাকা বেচতো। তবে বাজারটা নিয়ন্ত্রণে থাকতো, কৃষিকের লিগেও ভালো থাকতো, ব্যাপারীর লিগেও ভালো থাকতো, পাবলিকের লিগেও পারফেক্ট থাকতো, বুঝছেন?
আচ্ছা, এখন কি ভাই এলসি আবার দিবে বলতে পারেন?
এলসি তো দেওয়ার সম্ভব নাই, এলসি দেওয়ার সম্ভব থাকতো একটা কারণ, আপনি দেশি বাজার যদি বাজার বাড়তি হতো কিংবা 80 টাকা কিংবা 70 টাকা যদি এরকম হইতো তাহলে মনে করেন আপনি এলসি আবার আইপি দিয়ে দিত ডাক্তার।
এখন দেশি পেঁয়াজের বাজার তো কম,
মানে দেশি বাজার তো আপনার কম। দেশি বাজার এই যে এর আগে দুদিন আগে 2600 2700 এরকম বাজার ছিল, এখন এসে সর্বোচ্চ লিখে 2300 থেকে 70 2400, এর উপরে বাজার নাই। তাহলে মন প্রতি 200 টাকা কম। আরো কমার সম্ভব আছে, আরো কমার সম্ভব আছে।
কিভাবে বুঝলেন ভাই?
বুঝলেন না, মানে যে পরিস্থিতি কাস্টমার তো পেয়েছে এক সপ্তাহ ধরে 10 দিন ধরে কোনো খাচ্ছেই না, বেচা বিক্রি নাই। আরো কমার সম্ভব হয় 12 না পার্সেন্টই বেশি কমার সম্ভব।
মানে বাড়ার সম্ভাবনা খুবই কম।
আর বাড়ার সম্ভব খুবই কম। মানে আপনার এই পেজটা এই যখন এই মাস শেষে পরে এটা ভাদ্র মাস, যখন আশ্বিন মাস পড়বো তখন এই পেস্টটা হওয়া যাবো পোয়াতি, পোয়াতি যদি পেস্টটা মনে করেন হালকা হওয়া যাবো। এখন এই একটা পেস্ট যদি মনে করেন লেগে একজনের বাড়তে যদি থাকে 50 মন, আপনার ও বলে 35 মন, 15 মনই কমিয়ে দেবো এই পেস্ট হালকা হওয়া। কেমে পোয়াতে হলে পেস্টটা মনে করেন গাছ জ্বলাইবো, হালকা হওয়া যাবো। এই কারণে আলিকা আরো কাস্টমার ব্যাপারী কিংবা গাড়িস্থ হাটে আমদানি করতেছে বেশি, নিচ্ছে কম, না জানি আরো কমবো আরো কমবো, হতাশ হওয়া আছে মনে। এই পেঁয়াজের এই আশ্বিন মাসের ভিতরে পেঁয়াজ আপনার শেষের ভিতরে শেষ করে লাগবে, আশ্বিন কার্তিক মাসে।
মানে বুঝতে পারলাম আপনি এটাই বলছেন, মানে যখন আরো দিন চলে যাবে তখন পেঁয়াজ ঘাটতি হবে, আরো পেঁয়াজের বাজার কমে যাবে, তখন আবার মুড়ি কাটা পেঁয়াজ আসার সম্ভাবনা।
মুড়ি কাটা পেঁয়াজ এখন আপনার সর্বোচ্চ 3-4 মাস আছে, সর্বোচ্চ 3-4 মাস। আর এই পেঁয়াজ আপনি যে হালি পেঁয়াজটা এখানে যত বাংলাদেশে আছে এখনো আপনি মনে করেন 3 মাস যে চলবে, হাইসে খুলে চলবে। তবে
আচ্ছা, তাহলে ভাই আজকে আপনাদের আরতে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছিল?
সর্বনিম্ন লেগে আপনার 64 টাকা, সর্বনিম্ন লেগে 60 টাকা।
আর সর্বনিচের 60 টাকা না?
জি
আচ্ছা, আলু তো আছে না ভাই?
জি, আলু আছে।
আলু সাদাটা কত চলছে ভাই?
সাদাটা ভাই নাই গিয়া, সাদাটা বর্তমান নাই গিয়া, এটা আপনার লেগা ওটা বিক্রমপুরিয়া,
এটা কি লাল? লাল বিক্রমপুর কত চলছে?
বিক্রমপুর হলে 14 টাকা, 13.5 টাকা, 13 টাকা।
মানে আলুর বাজার 13, 14
আপনি উপরে বাজার আছে 15 টাকা আছে, আপনার রাজশাহী জয়পুরহাট হোটেলকে 15 টাকা
আজকের বাজারে।
আজকের বাজার।
মানে আলু বাজার কি আরো কমে গেছে?
আলু বাজার মোটামুটি যেটা ভালো ওটা নিয়ন্ত্রণ আছে, তবে তাও বাজারও মানে ব্যাপারী কৃষিকের লস।
আচ্ছা ভাই, আমরা একটা কথা শুনলাম নাকি এই যে আলু বলে সরকার একটা রেট দিছে, এটা কি ভাই?
এটা রেট দিলে কি হবো, ওই রেট তো থাকতেছে না। সরকার রেট দিয়েছে লিখে 24 টাকা, ধরেন একটা ফর্মুলা ধরে নেন, 24 টাকা তো খাইতেছে না, খাবে কেমনে? সরকার কি নিয়ে গোডাউন রাখতেছে, মানে সরকার খাইতেছে কি বাইরে পাঠাইছে $500 কি $200 কি 10,000 টন 1 কোটি এরকম পাঠাচ্ছে সরকার। এই আলুর দাম, আলু বাংলাদেশের শর্ট ফেলাই দিতে আলুর দরকার হলে আপনার লেগে 1,10,000 টন, তো আর এলিছে 1,40,000 টন।
না
সরকার তো মনে করেন লেগে 10,000 টন কি 20,000 টন বাইরের রাষ্ট্রে দেয় নাই, দিছে দেয় নাই, তাহলে কেমনে বুঝবে না লেগে আলুর লেগে সরকারের ওটা মানবে?
না।
সরকার কি বাংলাদেশে তো শর্ট নাই, শর্ট হলে সে আকার হলে সে যে কোনো মানুষের চাহিদা থাকে এবং দাম বৃদ্ধি হয়, ওটা তো মানতেছে না পাবলিকে।
আচ্ছা, রসুন কত করে চলছিল ভাই? রসুন রসুন
রসুন এটা আপনার লেগে নাটোর রসুন, এর লেগে আপনার ওই কুচি রসুন, কুচি, হ্যাঁ মানে মিডিয়াম।
কুচির মাথা, হ্যাঁ, কত করে চলছিল ভাই?
এটা আপনার 60 61,
60 61।
60 61।
হায় হায়, হ্যাঁ,
ওই যে আর একটা আছে নাটোর, ওটা রসুনের বাজারে ভাই কমে আছে। এলিগা এই রসুনটা মনে করেন এলিগা এক সপ্তাহ 10 দিন আগে এই রসুনটা 70 টাকা বিক্রি করছি, এখানে বর্তমান 65 টাকা বিক্রি করতেছি। পার পড়তে কেজি পড়তে আপনার 5 টাকা নাই। রসুনের বাজার তো মনে করেন প্রচুর ব্যাপক পরিমাণ লস, ব্যাপারে লস, গাড়িস্থ লস।
মানে রসুনের বাজার পেঁয়াজের বাজার সে কম।
তবে আমরা বাঙালি এত যে চালাক আর এত যে এর বলার শেষ নাই। এই চায়না রসুন 150 টাকা কেজি, তা বাদেও খাবে। দেশি রসুন 70 টাকা কেজি, তা বাদেও খাবে না। কেন? কারণ এটি বাংলাদেশের মানুষ, কারণ মানে ওই যে কোটাটা হলো সহজ, ওটা হাইব্রিড কোটাটা হলো সহজ, আর এটা হলো দেশি, এটা যে কোটা ঝামেলা, এই কারণে। আর এটা লিখে মনে করেন যে চাষটা, এই চাষটা ব্যাপক পরিমাণ চাষ।
আচ্ছা, চায়নাটা ভালো না দেশিটা ভালো?
আপনি দেশিটা সর্বোচ্চ ভালো, দেশি পেঁয়াজও ভালো, দেশি রসুনও ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো না? আমরা বাঙালি কিন্তু বুঝি না, আমরা খাইতেছি ওই চায়না।
বুঝি না আমার এই দেশি পেঁয়াজটা যদি মহিলা মানুষ কোটে, বুঝছেন, যখনই বডির মাথায় এরকম চোষা ছুলে যেরকম ফেস দিব, তখনই পেঁয়াজের যাচ্ছে চোখে মনে করেন যা মনে করেন চোখ দিয়ে পানি ডল ডলা পড়বো।
জি,
আর ইন্ডিয়ান পেঁয়াজ যখনই কুটবো ছুলিয়া, তখনই মনে করো রস কি আছে কিছুই বুঝবো না। তবে একটা কারণ, মহিলা সহজ খোঁজে কোনটা, মানে পেট কিরে যেটা দ্রুত হয় ওইটা খোঁজে, ভালো মন্দ খোঁজে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন।